ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, শোনো, আমি আসলে তোমাদের কালমার তালকিনের ব্যাপারে না শব্দ ব্যবহার করেছিলাম না।
না টেনে আমলে নিয়েছেন কোন আলোক না শোনার অনুরোধ রেল।
তোমরা যে তালকিন করেছিলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি শুনতেছি আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের সময়ে ইমাম আহমদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ছেলে বলেন, আমার আব্বাজানের ইন্তেকালের সময় যখন ঘনিয়ে আসলো, আমি একটা সাদা কাপড় নিয়ে বাবার শিয়রে দাঁড়িয়ে আছি, আবার আব্বার ইন্তেকাল হয়ে গেলে চোয়ালটা বেঁধে দেব। চোয়াল বোঝেন যে আমরা মানুষ মারা যাওয়ার পরে মাথা আর থুতনির নিচ থেকে একটা বান দিই, বুঝলেন না, গাল সহ একটা বান দিই। এই যে বানটা দেওয়া হয়, এটা কেন দেওয়া হয়? যেন আপনার মুখটা সুন্দর করে আপনার খাইটা থাকে, দাঁতগুলি বের হয়ে না থাকে, এই জন্য বান দেওয়া হয়। এভাবে বান দেওয়ার জন্য সাদা একটা কাপড় নিয়ে আমি দাঁড়িয়ে আছি। এমতো অবস্থায় আব্বাকে তালকিন দেওয়া হইতেছে কালমার। মানুষ যখন মরতে থাকে তখন মানুষকে কালমার তালকিন দেওয়া লাগে। এটা আপনার জীবিত মানুষ যারা থাকে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের দায়িত্ব। মৃত্যুর সাথে যে কি করছে, আপনার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মৃত্যু সাজ্জাই শায়িত হয়ে যাচ্ছে, এখন মরে যাবে, মরণাপন্ন অবস্থা, এই ব্যক্তিটাকে তালকিন দিতে হয় কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দেওয়া লাগে। এই তালকিন দিতেছে। ওই সময়ে আহমদ ইবনে হাম্বলের ছেলে বলেন, আমার আব্বাজানকে শুনতেছি আব্বা বলছে লা লা লা, না না না। এর মানে কি বোঝা যায় কালমা সে পড়বে না। এটা বাহ্যিক দৃষ্টিতে আমরা কি মনে করতেছি উনি কি করবেন না, লা বাদা তিনি কালমা পড়বেন না বোঝা যায়। মূলত ব্যাপারটা এরকম ছিল না। আল্লাহর ওলি যখন একটু যখন তার হুঁশ ফিরে আসছে, ছেলে জিজ্ঞেস করেন, আব্বা আপনাকে আমরা তালকিন দিতেছিলাম কালমার, আপনি না করতেছিলেন কেন, না করলেন কেন? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, শোনো, আমি আসলে তোমাদের কালমার তালকিনের ব্যাপারে না শব্দ ব্যবহার করেছিলাম না। তোমরা যে তালকিন করেছিলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি শুনতেছিলাম, কিন্তু আমি যেন শুনতেছিলাম আমার দিলের মধ্যে আছে কালমা কালমা পড়তে হবে, আর কালমা তো পড়তে হবে, কালমা ছাড়া যদি কবরে যায় তাহলে চিরকালের জন্য জাহান্নামী হতে হবে, এটা আমার ভালো জানা আছে। কিন্তু রে বাবা শোনো, আমি যখন লা বাদা লা বাদা বলতেছিলাম, এটা মূলত কালমার ব্যাপারে আমি না করতেছিলাম না, বরঞ্চ আমি যখন মরণাপন্ন অবস্থায় উপক্রম হলাম, এমত অবস্থায় আমি তাকিয়ে দেখি আমার ডান দিকে একজন শয়তান এসে দাঁড়িয়ে গেছে, বাম দিকে আরেকজন শয়তান এসে দাঁড়িয়ে গেছে। ডান দিকের শয়তানটা দাঁড়িয়ে আমার বাবার সুরত অবলম্বন করে, আমার বাবার আকৃতি ধারণ করে আমাকে বলতেছিল, এই আহমদ ইবনে হাম্বল, আমি তোর বাবা, আমি তোর আব্বা, আমি তোর হিতাকাঙ্ক্ষী হইয়া তোর মঙ্গল কামনা করতে এসেছি। তোকে আমি বলতে এসেছি যে এ আহমদ ইবনে হাম্বল, এতদিন পর্যন্ত ইসলাম ধর্মের মধ্যে ছিলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালমা পড়েছিলে। ওরে আহমদ ইবনে হাম্বল, ইসলাম ধর্মে থাকলে কালমা নিয়ে কবরে আসলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। এই কথাটা আমিও দুনিয়াতে থাকা অবস্থায় আলেম ওলামাদের কাছ থেকে শুনে আসছিলাম। আলেম ওলামারা ওয়াজ নসিহত, ওয়াজ নসিহত এবং তাফসীর মাহফিলের মধ্যে, জুমার বয়ানের মধ্যে বোঝাইতেছিল যে কালমার উপর যদি অটল থেকে কবরে যাইতে পারো জান্নাত পাইবা, কালমা ছাড়া যদি জান্নাত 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 ছাড়া যদি তুমি কবরে যাও জাহান্নামে যাইবা। আলেম ওলামাদের কথাই শুনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে আমি কবরে আসছি, আয়েশা দেখি আমি ইসলাম ধর্মের যে সমস্ত কথা তারা বলছিল এর ধারে কাছে নাই, আমি জাহান্নামী হইয়া গেছি। এখনো তোর সময় আছে, কালমা চাইরা তুই ইহুদি হইয়া যা। তুই যদি ইহুদি হইয়া মারা যাইতে পারিস তাহলে তোর জন্য জান্নাত অপেক্ষা করছে, মরবি আর জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আহমদ ইবনে হাম্বল বলেন, বাবা ওই সময় আমি ওই শয়তানের কথাই বলতেছিলাম, লা আমি তোর সাথে একমত পোষণ করতে পারি না, আমি ইহুদি হব না। আমি কি হব না? ইহুদি হব না। আমার বাম পাশে আরেকটা শয়তান দাঁড়িয়ে গিয়েছিল, বাম পাশের শয়তানটা আমার মায়ের সুরত আর আকৃতি ধারণ করে আমাকে বলতেছিল, সন্তান তুই আমার সন্তান, তোরে আমি পেটে ধারণ তোকে আমি কি করেছি দশ মাস দশ দিন ধরে পেটে আমি বহন করে চলেছি, তোকে আমি আড়াইটা বছর পর্যন্ত বুকের দুধ পান করে বড় করেছি, লালন পালন করেছি, পিঠে লয়েছি, কাঁধে নিয়েছি, মাথায় নিয়েছি, কতই না তোরে আদর করেছি। ওরে আমার সন্তান, তোরে আমি না খাইয়া নিজে না খাইয়া তোরে খাওয়াইছি, নিজে না ঘুমাইয়া তোরে ঘুম পাড়াইছি।
ওরে আমার সন্তান শোন, আলেম উলামাদের কাছ থেকে শুনছিলাম কালিমা পড়ে কবরে আসলে, ইসলাম ধর্ম গ্রহণ করে কবরে আসলে পরে জান্নাত পাওয়া যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। কিন্তু কবরে আয়েশা দেখি পুরাই এর বিপরীত, ইসলাম ধর্ম গ্রহণ করে আয়েশা দেখি আমি জাহান্নামী হইয়া গেছি। আমি তোর মা হইয়া তোর মঙ্গল কামনা করতে আসছি, তোর মঙ্গলের জন্য তোকে আমি সৎ বুদ্ধি দেওয়ার জন্য আসছি। এখনো সময় আছে, কালিমাটা চাইরা খ্রিস্টান ধর্ম গ্রহণ কইরা যদি মরতে পারো সাথে সাথে জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ওরে আমার সন্তান শোন শোন শোন, আমি তোমাদের লা ইলাহা ইল্লাল্লাহর তালকিনের বিরুদ্ধে লা শব্দ বলছিলাম না, পড়ব না বলছিলাম না, বরঞ্চ আমি আমার মার সুরত ধারণ করে শয়তান যেন আমাকে বোঝাইতেছিল, আমার বাবার সুরত ধারণ করে আমাকে যেন বোঝাইতেছিল ইহুদি আর খ্রিস্টান হয়ে মারা যাওয়ার জন্য, আমি তাদের বিরুদ্ধে বলেছিলাম লা বাজা, আমি এই ধর্ম গ্রহণ করব না, ইহুদিও হব না, খ্রিস্টানও হব না, আমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুকে ধারণ করে কবরে আসতে চাই। এজন্য আমি কি করছিলাম, আমি কালিমার উপর অটল থাকতে যাইয়া না বলেছিলাম। আসলে কালিমার বিরুদ্ধে আমি লা বলেছিলাম না, তাদের বিরুদ্ধে আমি লা বলেছিলাম। সুবহানাল্লাহ বলেন।